ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র ফজরের নামাজের পর থেকে এই পর্যন্ত দীর্ঘক্ষণ সময় কোরআনে কারীমের তেলাওয়াত করে আয় আল্লাহ মাদ্রাসার ছোট ছোট মাসুম বেগুনাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, কোরআন তেলাওয়াত, সমস্ত আমলগুলো কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহার পৌঁছে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চির বাসিন্দা হয়ে গেছে, সকলের রুহে পাকে হাদিয়া বকশিস করে দেন। সকলের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে লক্ষ্মীপুর জজ কোর্ট বিশিষ্ট আইনজীবী জনাব মোহাম্মদ এডভোকেট রিপন পাটোয়ারী সাহেবের বাবা জনাব আলহাজ আতিকুর রহমান পাটোয়ারী সাহেব আল্লাহ গতকালকে দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ আপনার বান্দাকে আপনি আপনার রহমত দিয়ে ক্ষমা করে দিয়ে। আয় আল্লাহ, মরহুম জনাব আলহাজ পাটোয়ারী আতিকুল্লাহ পাটোয়ারী সাহেবের যত রকমের গুনাহগাতে আছে আল্লাহ আপনি সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েন। আলহাজ আতিকুল্লাহ পাটোয়ারী সাহেব দুনিয়াতে থাকা অবস্থায় যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকে, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনার বান্দাকে মাফ করে দেন।
আয় আল্লাহ, আপনার বান্দার আত্মীয় স্বজন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। পরিবার পরিজন সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের আরো এক ভাই বিশিষ্ট সমাজ সেবক, আয় আল্লাহ দুবাই প্রবাসী আমাদের প্রিয় ভাই জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, আয় আল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দার মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র যারা দুনিয়াতে বেঁচে আছেন আল্লাহ সকলকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। বিশেষ করে আল্লাহ মিজান সাহেবের আরব জনাব মামা রোকাইয়া হুসাইন সাহেব অসুস্থ, আল্লাহ আপনি আপনার বান্দাকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ মাফ করে দেন। আয় আল্লাহ, সৌদি আরব প্রবাসী আরো আমাদের যত ভাইয়েরা আছে আল্লাহ সকলকে ক্ষমা করে দেন। সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, আপনার আরো এক বান্দা অসুস্থ, আল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। চরলরেন্স বাজার বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ কামরুল হাসান সাহেব, আয় আল্লাহ আপনার বান্দার আম্মাজান কোহিনুর বেগম অসুস্থ, হাসপাতালে ভর্তি, আল্লাহ আপনার বান্দা বান্দিকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, যে যেখানে অসুস্থ আল্লাহ, কত নবজাতক অসুস্থ, কত মা বোনেরা অসুস্থ, আয় আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আপনার খাস রহমত দিয়ে সব রকমের বিপদের হাত থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার রহমতের দিকে চাইয়া আপনি আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যাদের জন্য দোয়া করেছি আল্লাহ সকল সকলের জন্য এই দোয়াগুলো কবুল করে নেন। আমরা এখানে যারা উপস্থিত আছি আল্লাহ সকলকে কবুল করে নেন।
আয় আল্লাহ, দিনদার সলেহীন ফরেজগার মুত্তাকি হিসাবে আমাদেরকে কবুল করে নেন। আপনার রহমতের দিকে চাইয়া মাফ করে দেন। আয় আল্লাহ, কত এতিম অসহায় ছাত্ররা এখানে পড়াশোনা করে আল্লাহ, কারো মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আল্লাহ, ওই এতিম ছাত্রদের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, সামনে কোরবান আসতেছে, আল্লাহ কোরবানের পরিপূর্ণ আয় আল্লাহ সওয়াব আমাদেরকে আদায় করার মতো তৌফিক দান করে দিয়েন। কোরবানের পরিপূর্ণ হক আদায় করে কোরবানি দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসার পক্ষ থেকে একটি গরু কোরবানি দেওয়া হবে, এখনো কোনো ব্যবস্থা হয় নাই। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও মাদ্রাসার পক্ষ থেকে একটি কোরবানি দেওয়ার মতো তৌফিক আল্লাহ দান করিয়েন। আপনার যে সমস্ত বান্দাদের কোরবানি আপনি কবুল করবেন আল্লাহ তাদের কোরবানির সাথে আমাদের কোরবানিও কবুল করে নিয়েন। আয় আল্লাহ, হজের মৌসুম চলতেছে, আল্লাহ যত হাজি কেরাম আল্লাহ হজ করতে যাবে, কোরবানি করবে, আল্লাহ আপনি তাদের হজের সাথে তাদের কোরবানির সাথে আপনি আমাদের কোরবানিও কবুল করে নিয়েন। আয় আল্লাহ, আপনার অনেক বান্দা বান্দিরা বিদেশের বিভিন্ন জায়গা থেকে দোয়া চেয়েছেন, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দোয়া চেয়েছেন। আপনার খাস রহমত দিয়ে আপনার সমস্ত বান্দা বান্দিদের দিলের নেক মাকসাদ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই দেশ থেকে সব রকমের আযাব ও গজব আপনি দূর করে দেন। আল্লাহ সকলের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কোরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে যে নেকের কথা হাদিসে এসেছে, আয় আল্লাহ পূর্ণাঙ্গ নেকি অর্জন করে কোরবানি দেওয়ার তৌফিক আমাদেরকে দান করিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার রহমতের দিকে চাইয়া সমস্ত তলবে আলেমদেরকে কবুল করে নেন।
আয় আল্লাহ, মা বাবা আত্মীয় স্বজন সকলকে ছেড়ে মাদ্রাসায় আসছে পড়াশোনা করার জন্য, আল্লাহ সকলকে দ্বীনের বড় দায়ী হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, এদের মেধা শক্তি জ্ঞান যাকাত বাড়িয়ে দিয়েন। আয় আল্লাহ, কোরআনে হাফেজ বনার মতো তৌফিক তাদেরকে আপনি দান করেন। আয় আল্লাহ, দ্বীনের বড় দায়ী হিসেবে কবুল করে নেন। মা বাবার মনের আশা পূরণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিয়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।